প্রিজম বাংলাদেশ ফাউন্ডেশন বাংলাদেশের জাতীয় পর্যায়ের একটি সুপ্রতিষ্ঠিত বেসরকারি উন্নয়ন সংস্থা বা এনজিও। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, প্রিজম বাংলাদেশ ফাউন্ডেশন এনজিওতে ছয়টি ক্যাটাগরিতে সম্প্রতি একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দেবো, আশা করবো আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। প্রিজম বাংলাদেশ ফাউন্ডেশন প্রতিষ্ঠানটি রাজধানীর ঢাকা, সাভার, নারায়ণগঞ্জ, সিলেট, রংপুর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, পাবনা এবং যশোর শহরের পরিবেশ উন্নয়নে বিভিন্ন স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানের উৎপন্ন ক্ষতিকর চিকিৎসা বর্জ্য ব্যবস্থাপনা করে থাকে। প্রিজম বাংলাদেশ ফাউন্ডেশনের অঙ্গ প্রতিষ্ঠান প্রিজম ওয়েস্ট ম্যানেজমেন্ট লিমিটেডের কুষ্টিয়া, ময়মনসিংহ, গাজীপুর জেলা ও তৎসংলগ্ন এলাকার পরিবেশ সুরক্ষায় সংশ্লিষ্ট সরকারি ও বেসরকারি সংস্থার সাথে সহযোগিতায় উক্ত জেলাসমূহে সদ্য নির্মিত বজ্র ব্যবস্থা বজ্র বর্জ্য ব্যবস্থাপনা প্লান্ট পরিচালনার জন্য নিম্নলিখিত পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ করবো, আপনি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। কর্মী নম্বর এক, পদের নাম জেলা সমন্বয়ক, পদের সংখ্যা তিনটি, কুষ্টিয়া, ময়মনসিংহ ও গাজীপুর জেলার জন্য নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা ও বেতন ভাতার ক্ষেত্রে বলা হয়েছে এমএসএস পাস অথবা এমএসসি অথবা এম এ পাস, বেতন আলোচনা সাপেক্ষে দেওয়া হবে। কমপক্ষে সাত বছরের এনজিও বা কোনো উন্নয়ন প্রকল্পে কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। মোটরসাইকেল চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। কর্মী নম্বর দুই, পদের নাম Environment Monitoring and Collection Officer, Mymensingh ও রাজশাহী জেলায় নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা দুইটি, পরিবেশবিদ্যা এমএসসি পাস, বেতন আলোচনা সাপেক্ষে দেওয়া হবে। সে অভিজ্ঞতা বলা হয়েছে কমপক্ষে তিন বছরের এনজিও বা উন্নয়ন প্রকল্পে কর্ম অভিজ্ঞতা, মোটরসাইকেল চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। কর্মী নম্বর তিন, পদের নাম ট্রেনিং অফিসার, কুষ্টিয়া, ময়মনসিংহ, গাজীপুর ও রাজশাহী জেলায় নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে চারটি, এমএসএস পাস অথবা এমএসসি অথবা যে কোনো সাবজেক্টে এম এ পাস, বেতন আলোচনা সাপেক্ষে দেওয়া হবে। অভিজ্ঞতার ক্ষেত্রে বলা হয়েছে কমপক্ষে তিন বছরের অভিজ্ঞতা লাগবে, এনজিও বা উন্নয়ন প্রকল্পের কর্ম অভিজ্ঞতা এবং মোটরসাইকেলের বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। কর্মী নম্বর চার, পদের নাম Monitoring and Collection Officer, Kushtia, Gazipur ও চাঁপাইনবাবগঞ্জ জেলায় নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে তিনটি, বিবিএস পাস অথবা বিএ পাস, বেতন আলোচনা সাপেক্ষে দেওয়া হবে। এনজিও বা উন্নয়ন প্রকল্পে তিন বছরের কর্ম অভিজ্ঞতা লাগবে, মোটরসাইকেল চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এর পরের পদটি হচ্ছে প্লান্ট অপারেশন ম্যানেজার, কুষ্টিয়া, গাজীপুর ও ময়মনসিংহ জেলার জন্য নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা তিনটি, বিএ পাস অথবা বিএসসি পাস, বেতন আলোচনা সাপেক্ষে দেওয়া হবে। কমপক্ষে পাঁচ বছরের কর্ম অভিজ্ঞতা লাগবে কোনো এনজিও বা উন্নয়ন প্রকল্পে, মোটরসাইকেল চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এর পরের পদটি হচ্ছে কর্মী নম্বর ছয়, ইন্টারনাল অডিটর, সদর দপ্তর ঢাকা এবং দেশের বিভিন্ন স্থানে অবস্থিত চিকিৎসা বর্জ্য ব্যবস্থাপনা প্লান্ট পরিদর্শন করতে হবে। পদের সংখ্যা একটি, সিএ কোর্স সম্পন্ন হতে হবে, এমবিএ এমবিএম পাস হতে হবে, বেতন আলোচনা সাপেক্ষে। কমপক্ষে দুই বছরের কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। মোটরসাইকেল চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, প্রিজম বাংলাদেশ ফাউন্ডেশনের এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলোতে আবেদনের পদ্ধতিতে বলা হয়েছে, আগ্রহী প্রার্থীদের পূর্ণ জীবন বৃত্তান্ত, নাগরিকত্ব সনদ ও মূল শিক্ষাগত যোগ্যতা সনদসমূহ ও প্রশিক্ষণ ও অভিজ্ঞতা সনদের ফটোকপি, সদ্য তোলা এক কপি, পাসপোর্ট সাইজের ছবি সত্যায়িত করে নির্বাহী পরিচালক প্রিজম বাংলাদেশ ফাউন্ডেশন, ফানকাশানা, প্লট তিন বা তিনের এ বাই বি, বাড়ি নম্বর একচল্লিশ, ব্লক সি, রোড ছয়, বনানী, ঢাকা বারোশো তেরো, এই ঠিকানা আগামী দুই জুন দুই হাজার পাঁচ তারিখের মধ্যে প্রেরণ করতে হবে। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদেরকে ফোন বা এস এম এস এর মাধ্যমে নির্দিষ্ট তারিখে ইন্টারভিউর জন্য ডাকা হবে। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, এই নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দৈনিক প্রথম আলো পত্রিকায় একুশে মে দুই হাজার পঁচিশ তারিখে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।